তো আপনারা সকলেই অবগত যে গত শুক্রবার অর্থাৎ এগারোই এপ্রিল মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সাথে এবং অন্যান্য আধিকারিকদের সাথে বঞ্চিত চাকরি প্রার্থী বা যে সমস্ত ছাব্বিশ হাজার প্যানেল বাতিলের ফলে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মীর চাকরি গেছে তাদের একটি আলোচনা সভা সংগঠিত হয়েছিল। তো সেই আলোচনা সভা থেকে কী কী তথ্য উঠে এসে উঠে এলো বা কী সমাধান সূত্র বেরিয়ে এলো, চাকরি প্রার্থীরা কী প্রশ্ন করেছিল, তার উত্তর শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং অন্যান্য আধিকারিকরা কী উত্তর দিয়েছেন, সেই সমস্ত বিষয় নিয়ে আমি এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তো ভিডিওটি সকলে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখি, প্রথমেই বলা আছে যে গত শুক্রবার অর্থাৎ এগারোই এপ্রিল মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সাথে কোথায় বিকাশ ভবনে বঞ্চিত শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীর আটজন প্রতিনিধি নিয়ে একটি সভা অনুষ্ঠিত হয়েছে। এখানে মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সাথেও আমাদের SSC চেয়ারম্যান এবং অন্যান্য সরকারি আধিকারিকরাও ছিলেন। আরও কী কী আছে তথ্য দেখে নিই। প্রথমেই প্রশ্ন যে এই আলোচনা সভা থেকে কি কি দাবি ও সমাধান সূত্র উঠে এসেছে, এটা আপনারা অনেকেই জানতে চেয়েছেন, তো সেই বেস বেস করে আমি ভিডিওতে নিয়ে এসেছি। তো কি বলেছে, কি কি দাবি বা উত্তর পাওয়া গেছে বা সমাধান সূত্র পাওয়া গেছে। চাকরিহারাদের মধ্যে এক প্রতিনিধি কি জানিয়েছেন, জানান যে তাদের আলোচনা হয়েছে মূলত দুটো পার্টে বা দুটো অংশে। প্রথমত তাদের যে সমস্ত দাবি ছিল সেইগুলি নিয়ে এবং দ্বিতীয়ত আইনি বিষয়ক আলোচনা। অতএব এতদূর আপনাদের সকলের আশা করছি বোঝা গেছে দুটো বিষয়ে আলোচনা হয়েছে, যে যে সমস্ত চাকরি প্রার্থীদের যে সমস্ত দাবিগুলি ছিল সেইগুলো নিয়ে এবং আরেকটি হচ্ছে যে সমস্ত আইনি বিষয়ক পরামর্শ ছিল সেই সমস্ত আইনি বিষয়ক পরামর্শ নিয়ে। নেক্সট কি বলেছে, বঞ্চিত শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীর তরফ থেকে যাওয়া আটজন প্রতিনিধি শিক্ষামন্ত্রীর উপস্থিতিতে SSC চেয়ারম্যানকে জানিয়েছেন যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করতে হবে। অর্থাৎ এটা বঞ্চিত শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীর যে সমস্ত দাবিগুলো ছিল তার মধ্যে অন্যতম দাবি হচ্ছে কি, তারা বিকাশ ভবনে SSC চেয়ারম্যান এবং শিক্ষামন্ত্রীকে জানিয়েছেন কি যে তাদের যে সমস্ত যোগ্য এবং অযোগ্যের যে তালিকা বা লিস্ট সেটা অতি সত্বর কিন্তু প্রকাশ করতে হবে। তো চলুন এবার দেখে নিই এর উত্তরে SSC বা মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কি জানিয়েছেন। তো এর উত্তরে তিনি কি জানান, এর উত্তরে জানান যে যোগ্য ও অযোগ্য শিক্ষকের তালিকা তৈরি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, ঠিক আছে, এবং আইনি পরামর্শ নিয়ে সোমবার নাগাদ অর্থাৎ একুশে এপ্রিল কি করা হবে সেটি প্রকাশ করা হবে। অর্থাৎ আশা করছি এই পর্যন্ত এই প্রশ্ন উত্তরটা আপনারা পেয়ে গেছেন যে চাকরি প্রার্থীরা যে প্রশ্নটা করেছিল যে যোগ্য অযোগ্য লিস্ট কী হবে, তো তার উত্তরে শিক্ষামন্ত্রী জানিয়েছেন যে তাদের লিস্ট তৈরিও অলরেডি শুরু হয়ে গেছে এবং আগামী একুশ এপ্রিল বা এই মাসের একুশ তারিখ অর্থাৎ সোমবার আইনি পরামর্শ নিয়ে সেই লিস্ট প্রকাশ করা হবে। তো আরও কী কী তথ্য উঠে এসেছে সেগুলো আমরা দেখে নিই।
তিনি আরও বলেছেন, আরও যে বাইশ লক্ষ মোট পরীক্ষার্থী ছিলেন তাদের OMR SHEET পাবলিশের কথাও আমরা ভাবছি। অর্থাৎ মাননীয় শিক্ষামন্ত্রী এবং SSC চেয়ারম্যান কি জানিয়েছিলেন যে আরও যে সমস্ত বাইশ লক্ষ পরীক্ষার্থী দু হাজার ষোলো সালে পরীক্ষা দিয়েছিল তাদের OMR শিটও প্রকাশ করা হতে পারে, ঠিক আছে। এবং চাকরি প্রার্থীদের তরফ থেকে আরও একটি দাবি তোলা হয়েছিল যেটা মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে শিক্ষকদের তরফ থেকে মিরর ইমেজ কী করা হয়, প্রকাশের দাবি জানানো হয়, ঠিক আছে। এই দাবিটা কিন্তু তারা তুলেছিল। কি তুলেছিল? যে মিরর ইমেজ প্রকাশ করতে হবে। তো এর উত্তরে আমাদের যে সমস্ত আধিকারিক বা মাননীয় শিক্ষামন্ত্রী কি জানিয়েছেন দেখে নিই কী জানিয়েছেন তিনি, যে এর উত্তরে তারা জানান যে মিরর ইমেজ যদি থাকে তাহলে সেটা সিবিআই এর কাছে আছে। অর্থাৎ সিবিআইকে হ্যান্ড ওভার করে দেওয়া বা সিবিআই এর দ্বারা উদ্ধার করা যে সমস্ত মিরর ইমেজ আছে সেটাই একমাত্র মিরর ইমেজ, তার বাইরে কোনো হার্ড ডিস্কে কোনো মিরর ইমেজ নেই। অর্থাৎ যদি তিনি এক কথায় বলতে চেয়েছেন যে মিরর ইমেজ যা কিছু আছে সমস্ত কিছু সিবিআইয়ের কাছেই আছে, ঠিক আছে। তো এই দিক থেকে বলতে গেলে SSC র কাছে বা রাজ্য সরকারের কাছে কিন্তু কোনো তার বক্তব্য অনুসারে বা বিভিন্ন সংবাদ মাধ্যমের তথ্য অনুসারে যেটা আমি জানতে পেরেছি যে SSC বা শিক্ষামন্ত্রী বলতে চেয়েছেন যে SSC র কাছে কোনো মিরর ইমেজ নেই, যে মিরর ইমেজ আছে সেটা সিবিআইয়ের কাছে আছে, ঠিক আছে। এটা আমার নিজস্ব মতামত নয়, আপনারা বিভিন্ন অন্যান্য সংবাদ মাধ্যম ফলো করলেও দেখতে পাবেন তারাও এই নিউজটি জানিয়েছে। আরও কী কী তথ্য উঠে আসছে, ঠিক আছে, এই সমস্ত দাবিগুলিই ছিল। আর কি বলেছে উল্লেখ্য, এই সমস্ত বিষয়গুলি নিয়েই সেদিন অর্থাৎ এগারো এপ্রিল শুক্রবার বঞ্চিত শিক্ষক শিক্ষিকা ও মাননীয় শিক্ষাকর্মীদের সাথে কি হয়েছে, মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং SSC চেয়ারম্যানের আলোচনা হয়েছে, ঠিক আছে। তো এই সমস্ত আপডেটগুলো উঠে এসেছে, চাকরি প্রার্থীরা বিভিন্ন প্রশ্ন করেছে, তার উত্তরে মাননীয় ব্রাত্য বসু এবং SSC চেয়ারম্যান সহ অন্যান্য আধিকারিকরা বিভিন্ন উত্তরও দিয়েছেন। তো আশা করছি সেদিন আলোচনা সভায় কী কী বক্তব্য উঠে এসেছে বা কী কী আলোচনা হয়েছে সে বিষয়ে আপনারা অবগত বা সেটা আপনাদের জানাতে সমর্থ হয়েছি। তো এখন এই পর্যন্তই আপডেট ছিল, পরবর্তী আপডেট এলে নিশ্চয়ই আপনাদের জানিয়ে দেবো। তো তখন অবশ্যই চ্যানেলটিকে ফলো করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।